কারোর হাতে পেঁপে তো কারোর হাতে কুমড়ো, গাজর, বরবটি, আবার কেউ দিচ্ছেন শাক। অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে পুষ্টিকর খাবার নিতে উপভোক্তাদের দিতে হচ্ছে সাধ্যমতো শাকসবজির অনুদান। জেলা প্রশাসনের তরফে নাকি এমনই নির্দেশ দেওয়া হয়েছে, আর যা নিয়ে বিতর্ক বাঁকুড়ায়। সূত্রের খবর, প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটি করে ঝুড়ি রাখা থাকবে, যার পোশাকি নাম কমিউনিটি বাস্কেট। ওই ঝুড়িতে উপভোক্তারা বাড়ি থেকে যার যেমন সামর্থ্য বিভিন্ন ধরনের শাকসবজি জমা করবেন। ওই জমাকৃত জিনিস দিয়ে রান্না করা খাবার উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হবে। ভাবলে অবাক লাগলেও এমন ছবি দেখা গেল বড়জোড়ার বুড়ো শিবতলা বাউরিপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে।
বাঁকুড়ার বড়জোড়ার যে বুড়ো শিবতলা বাউরিপাড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সেন্টার নাম্বার হচ্ছে একশো পঁয়ত্রিশ। সেই সেন্টারের আগে একটু অবস্থাটা দেখায়, কারণ দেখাচ্ছে বিভিন্ন জায়গায় দেওয়াল কিন্তু ভেঙে ফুটে রয়েছে। এই সেন্টারে একটা মজার বিষয় এসে আমরা দেখলাম, যেটা হচ্ছে যে সেন্টারে মা এবং যারা এইখানে যারা শিশুরা আসে তাদেরকে কিন্তু দেখলাম যে হাতে হাতে তারা কিন্তু সবজি নিয়ে আসছে, তারপরে পুষ্টিকর খাবার রান্না হচ্ছে। সরকার যে নির্ধারিত টাকা দেয় সেই টাকাতে হয়তো এই পুষ্টিকর খাবার দেওয়া সম্ভব নয়, সেই কারণেই তাদেরকে কিন্তু নিয়ে আসতে বলেছে এবং সেখানে অফিস থেকে ঝুড়িও দেওয়া হয়েছে।
কেন অফিস থেকে দেওয়া হচ্ছে না, ওই জন্যে দিদি বলেছে যে বাড়ি থেকে কিছু যেমন জুটবে সেরকমই নিয়ে আসবে যাতে বাচ্চারা খেতে পারে।
হুম, যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, অল্প পরিমাণ দেয়, অফিস থেকে হচ্ছে না, হচ্ছে তো পুষ্টি হচ্ছে না, বাধ্য হয়ে নিয়ে আসছে।
হুম, তাই আপনারা বাধ্য হয়ে বাড়ি থেকে আনেন,
ওই বাড়ির থেকে কিছু কম দেওয়া হচ্ছে বলে পুষ্টি পাচ্ছি না বলে নিয়ে আসা হচ্ছে ঘর থেকে।
ঘর থেকে সবজি নিয়ে আসেন।
হুম, বাড়ি থেকে।
আজকে কিনে এলেন, দেখলাম বরবটি হাতে করে এনে।
হ্যাঁ, বরবটি, কুমড়ো, যে যেমন পেরেছে সে সেরকম দিয়েছে।
মানে যারা এখানে সেরকম প্রত্যেক দিনই এরকমই আনতে হয়।
প্রত্যেক দিনই আনতে বলা হয়।
দিন দিন দাম বাড়ছে শাকসবজির। এদিকে সরকার থেকে বরাদ্দ টাকায় পূরণ হচ্ছে না পুষ্টির চাহিদা বলেই জানাচ্ছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী। তাই উপভোক্তাদের থেকে সাহায্যের আর্জি জানানো হচ্ছে।
আমাদের যেটুকু পয়সা দেয় সেটুকু মানে স্বাচ্ছন্দ্য মতো নয়।
হুম
এলাকার মারা বলে যে আরো একটু সবজি দিতে, কিন্তু আমরা সেই সবজিটা পাবো কোথায়? আমাদের বেতনও তো অল্প, এই অল্প বেতনের মধ্যে ওই থেকে কেটেই আমরা সবজি, ডিম সবকিছুই চালাই। তো সবজির পয়সাটা খুবই কম। অফিস থেকে ঝুড়িটি আমাদেরকে দিয়েছেন এবং বলেছেন যে গার্জেনদেরকে বলতে, গার্জেনদের যেদিন যা জুটবে সেদিনে সে যেন সেরকম আনে।
হুম কতজন?
কেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পুষ্টির চাহিদা পূরণে এগিয়ে আসতে হচ্ছে মায়েদের? তাহলে সরকার কি করছে? কেন্দ্র বঞ্চনার গেরোয় আটকে রয়েছে বাংলার উন্নয়ন, এমনটাই অভিযোগ তৃণমূলের।
সমস্ত জিনিসে বাংলাকে বঞ্চিত করছে, অন্যান্য স্টেটকে দিচ্ছে কিন্তু বাংলাকে কোনো মতেই দিচ্ছে না। যেমন একশো দিন প্রকল্পের টাকা সবাই পাবে, বাংলা পাবে না। উন্নয়নের টাকা সবাই পাবে, বাংলা পাবে না। গরিব বাড়ির মানুষের যেটা বাড়ির চাল সবাই পাবে, বাংলা পাবে না। সব আটকে দিচ্ছে। তো কেন্দ্রীয় সরকার কোনো মতে পয়সা পাতি একটাও দিচ্ছে না।
এটা কিন্তু মমতাদি টানছে তবু।
সরকারের অনুদানের বন্যা, অথচ পুষ্টিকর খাবারের অভাব ICDS কেন্দ্রে, সুর চড়িয়েছে বিজেপি।
আজকে দিদিমণির রাজত্বে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে দুর্গা পুজোতে আশি হাজার, নব্বই হাজার, কত দেবো, এক লাখ, এক লাখ দশ হাজার টাকা পুজোতে দেওয়া হচ্ছে। সেখানে সামান্য ICDS সেন্টারে বাচ্চাদের মুখের গ্রাস কেড়ে নেওয়া হচ্ছে, সেখানে পুষ্টিকর খাবারটুকু জুটছে না। এইভাবে মা দুর্গার মুখে হাসি ফুটবে তো?
গরিব ঘরের ছেলেমেয়েরা ও গর্ভবতী মায়েরা যাতে অপুষ্টির শিকার না হয় সেজন্যই অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরির ভাবনা সরকারের। সেখানে দাঁড়িয়ে এমন অবস্থা কেন, প্রশ্ন উঠছে। Bankura থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.